অনেক নেতৃবৃন্দকে হয়রানি এই প্রশাসন করে, বিভিন্ন জায়গায় ছাত্র দলের নেতৃবৃন্দকে হয়রানি করে, যুব দলের নেতৃবৃন্দকে হয়রানি করে, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে হয়রানি করে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, পুলিশ লীগের দালালরা।
আমি বলতে চাই, প্রশাসনে যে ব্যক্তিরা রয়েছে এরা কারা? এরা স্বৈরাচারের, স্বৈরাচার শেখ হাসিনার যে পৃষ্ঠপোষকতায় যাদের দায়িত্ব দিয়েছে তারা এখনো দায়িত্বে বহাল রয়েছে। তারা যদি বহাল থাকে আর দেশের এই আইন শৃঙ্খলা অবনতির দিকে তারা নিয়ে যাচ্ছে। আমি এই অভ্যন্তরীণ সরকারকে পরিষ্কার ভাষায় আমরা বলে দিতে চাই, এই নব্য স্বৈরাচারের যে পুলিশ প্রশাসন যে জায়গায় যে স্থানে আছে তাদের আপনারা সঠিক ইনভেস্টিগেশন করে তাদের প্রতি দায়িত্ব নেন।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। রশি লাগলে রশি দে। খুনি হাসিনার ফাঁসি দে। রশি লাগলে রশি দে। রশি লাগলে রশি দে। ফাঁসি দে রে, ফাঁসি দে।
ছাত্রলীগের চামড়া তুলে দেব আমরা। যুবলীগের চামড়া, আওয়ামী লীগের চামড়া।
আমরা প্রশাসনকে এবং অভ্যন্তরীণ সরকারকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ যেখানে তারা মিছিল করবে, মিটিং করবে, সেই মিছিল এবং মিটিং করার আগে আপনারা নিশ্চয়ই জানেন তাদের মোবাইল ট্র্যাকিং করে এই যে সন্ত্রাসী ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। গতকালকে নিশিরাতে যে ব্যক্তিরা মিছিল করেছে তাদের আইডেন্টিফাই করে তাদের আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। আর এই খাদিমপাড়ার মাটিতে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের কোনো ব্যক্তি যদি কোনো মিছিল করার দুঃসাহস দেখায়, আমরা তা বরদাস্ত করব না, তাদের আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। এই আশাবাদ ব্যক্ত করে আমি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতৃবৃন্দকে আজকের এই তাৎক্ষণিক মিছিলে উপস্থিত হওয়ার জন্য 4 নং খাদিমপাড়া ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, 4 নং খাদিমপাড়া ইউনিয়ন শাখা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বলে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।